আরও বিস্তারিত রাজনৈতিক বিষয়ে, উন্নয়ন বিষয়ে, কারণ একেবারে দুয়ারে কড়া নাড়ছে ভোট। কার্যত এই সামনে যে দুর্গা উৎসব আছে তারপরেই ভোটের কার্যত চেহারা আরও প্রকাশ্যে আসবে। এমনিতেই সমস্ত রাজনৈতিক দলের মধ্যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন নিয়ে জোর রাজনৈতিক তৎপরতা শুরু হয়েছে এবং সেই তৎপরতা ইতিমধ্যেই প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে স্বরাষ্ট্রমন্ত্রীরাও পশ্চিমবঙ্গে আসছেন এবং তাই নিয়ে চর্চা এবং তরজাও নানান রকম বিষয় নিয়ে হচ্ছে। সমস্ত রাজনৈতিক দল, বিরোধীরাও শাসকদের নিশানা করছেন, শাসকরা বিরোধীদের নিশানা করছেন। মোটামুটি একটা কি বলবে যে ছাব্বিশের ভোটের আগে কিন্তু একটা ওয়ার্ম আপ কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের ইতিমধ্যেই শুরু হয়েছে। একেবারে দুর্গা পুজো বা দুর্গোৎসবের পরে কিন্তু, শারদোৎসবের পরে কিন্তু সেটা আরও তীব্রতরভাবে সমস্ত রাজনৈতিক দলকে আমরা দেখব, সেরকমই অন্তত পরিবেশ পরিস্থিতি বলছে। আমরা প্রথমেই যেটা জানতে চাইব যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য আপনার সাংগঠনিক জেলা জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেস কতটা তৈরি?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে আরও জানাই, আজকে আমাদের নবী দিবস, সেই সঙ্গে শিক্ষক দিবস। আমি সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। শিক্ষকদের প্রতি রইল আমার শ্রদ্ধা। সেই সঙ্গে যে আগামী ছাব্বিশ নির্বাচনকে লক্ষ্য রেখে যে আপনাদের জানার বিষয় আর কি, দেখুন, আমাদের পার্টি অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে তৈরি আর কি। আমরা জানি যে ছাব্বিশের নির্বাচন আমাদের আসতেছে। পার্টি সেই মতো আমাদেরকে বিভিন্ন সময়ে ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে হোক বা আমাদেরকে কলকাতায় ডেকে হোক, আমাদেরকে সেই নির্দেশ, সেই পরামর্শ দিয়েছে কীভাবে বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক, ব্লক থেকে জেলা পর্যন্ত আমাদের যে পার্টির কর্মসূচি সেগুলো আমরাকে দিয়েছে এবং ইতিমধ্যে আমরা সেগুলো আরম্ভও করে দিয়েছি। কাজে তৃণমূল কংগ্রেস সব দিক থেকে তা একবারে পুরোপুরিভাবে প্রস্তুত আছে।
খলিল সাহেব, একটা বিষয় মানে অপ্রিয় হলেও সত্য, সেটা হলো যে আমরা দেখেছি যে আপনার ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয়েছে, সেই নিয়ে খবর হয়েছে। আবার আপনাদের দলের চেয়ারম্যান পৌরসভা, তার বিরুদ্ধে নানা রকম কথাবার্তা এবং দলের অভ্যন্তর থেকে এগুলো হয়েছে বিভিন্ন জায়গায়। এই যে আপনাদের তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বার্তা দিয়েছেন আপনাদের একেবারে ঐক্যবদ্ধভাবে ছাব্বিশে নির্বাচনে লড়তে হবে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস আজকের ডেটে জঙ্গিপুরে কতটা ঐক্যবদ্ধ?
পুরোপুরি একশো শতাংশ ঐক্যবদ্ধ আছে। দেখুন, যেটা ফ্লেক্স ছিঁড়ে দেওয়া বা ফ্লেক্সকে টেনে নিয়ে চলে যাওয়ার, ইতিমধ্যে তা আমরা আমাদের পার্টির আমাদের সভায় আমরা এগুলো আলোচনা করেছি এবং পার্টির মধ্যে প্রতিটি কর্মীদেরকে অবগত করানো হয়েছে যে যেন এগুলোর প্রতি নজর রাখা আর কি।
পাশাপাশি জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যানের ব্যাপারে আমার দিক থেকে কোনো রকম কিছু যে হস্তক্ষেপ ছিল তা নয়। শুধুমাত্র জঙ্গিপুর পৌরবাসীর আমাকে কয়েকজন সামনে এসে বলেছেন, কয়েকজন আমাকে ফোনে এসে বলেছেন যে জঙ্গিপুর শহরে যে ড্রেনগুলো যেন সাফাই হোক, পরিষ্কার হচ্ছে না, জঞ্জাল রাস্তার উপরে পড়ে থাকছে, এতে শহরে যে দূষণ হচ্ছে সেই দূষণ থেকে বাঁচার জন্য আমাকে তেনারা ফোনে মাধ্যমে বা সরাসরি এসে কথা বলেন। আমি সেই মতো শহরবাসীর হয়ে আমি আমাদের মহকুমা শাসক এবং আমাদের যিনি পুলিশ সুপার তিনার কাছে গিয়ে আমি আবেদন রাখি যে আপনারা চেয়ারম্যানকে বলুন এইগুলো কাজগুলো তাড়াতাড়ি করবে আর কি। আমিও চেয়ারম্যানকে আমি বলি যে আপনার এটা দায়িত্ব, এটা এই কাজগুলো তাড়াতাড়ি করুন। এর থেকে বেশি কিছু আমার আর মানে এই ছিল না।
জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আপনাদের সরকারের আমলে ত্রিস্তরীয় থ্রি টায়ার যে পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, আপনি নিজে সাংসদ, আপনাদের বিধায়করা রয়েছেন, সেই জায়গায় সার্বিকভাবে জঙ্গিপুরের সাংগঠনিক জেলাতে কি কি উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে?
দেখুন, প্রতিটি ব্লকে কিন্তু কাজ হচ্ছে। যদি আমরা দেখতে পাই, দেখা যায় যে প্রত্যেকটা অ্যাসেম্বলিতে এই পাঁচ বছরে কয়েকশো কোটি টাকার কাজ হয়েছে। সে রাস্তা থেকে হোক, সে ড্রেন থেকে হোক, সে পানীয় জল থেকে হোক এবং বিভিন্ন যে স্কিম রয়েছে সেখান থেকে হোক। এমনিতে আমাদের এলাকার সাধারণ মানুষের জন্য যে সমস্ত কর্মসূচি রয়েছে উন্নয়নের, যে সেগুলো তো আছেই, কিন্তু সেটা ছাড়াও কিন্তু এরকম এতগুলো টাকা দিয়ে কিন্তু মাধ্যমে কিন্তু কাজগুলো হচ্ছে।
ফায়ার ব্রিগেড হয়েছে,
যেমন উল্লেখযোগ্যভাবে বলতে পারি আপনাদেরকে, যেমন ফায়ার ব্রিগেড আমাদের রাজ্য সরকার করেছে, আমাদের এখানে একটা বাস স্ট্যান্ড হচ্ছে, ঠিক খড়গ্রামে একটা বাস স্ট্যান্ড হচ্ছে, লালগোলায় একটা বাস স্ট্যান্ড হচ্ছে, হসপিটালগুলোকে আরও আধুনিকীকরণ করা হচ্ছে, বিভিন্ন হাসপাতালে মানে বেশ কিছু করে অ্যাম্বুলেন্স নতুন করে দেওয়া হচ্ছে, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, যেগুলো গ্রামীণ হাসপাতাল ছিল সেগুলোকে অ্যাক্টিভ করে দিয়ে সেখানে যেন প্রতিনিয়ত ডাক্তার বসেন তার জন্য ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে।
বাস স্ট্যান্ড।
তো এগুলো তো মানুষের সবটাই সাধারণ মানুষের উপকারের স্বার্থে আর কি।
আপনার খুবই একজন স্নেহধন্য বিধায়ক আপনাদের দলেরই, তার নামটা খালি আমি করছি না, তিনি বলছেন খলিল সাহেবের সব ভালো, খলিল সাহেবের পারিবারিক শিক্ষা দীক্ষা, যে পরিবার থেকে Khalilur Rahaman বিলং করে সেটা যথেষ্ট সম্মানের এবং গ্রহণযোগ্য, তাদের আলাদা একটা এডুকেশন আছে, শিক্ষার সঙ্গে সংস্কৃতি রয়েছে, সমাজ কল্যাণে অবদান রয়েছে, কিন্তু রাজনীতিতে Khalilur Rahaman নাকি একটু নরম, আরও নাকি কড়া হতে হবে। কি বলবেন?
দেখুন, আমার যে সংস্কার, যে বাবা মা যে আমাকে শিক্ষা দিয়েছেন, আমার যে গুরুবর শিক্ষা দিয়েছেন, আমি কখনো জোরে কথা, জোর গলা আওয়াজে কথা বলিনি। কাজে আমার এই সিক্সটি ফাইভ আমি ক্রস করে সিক্সটি সিক্সে আমি পা রেখেছি। তো কাজে নিশ্চিতভাবে আমি নিশ্চয়ই ভুল ত্রুটির জন্য আমাকে শক্ত হতে হবে। যেনারা ভালো করছেন তিনাদেরকে আমি ধন্যবাদ সহ তিনাদেরকে আরও উৎসাহিত করার কাজ রয়েছে এবং করছিও আর কি, ভালো করুক। তবে নিশ্চয়ই আগামীতে আমরা আমি মানে as a man Khalilur Rahman হিসাবে আমি আছি, Khalilur Rahaman হিসাবে আমি থাকতে চাই।
খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে রাজনীতিতে না হয় তিনি দ্বিতীয়বারের জন্য সাংসদ হয়েছেন, কিন্তু ব্যক্তি Khalilur Rahaman সেই সত্তাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেননা তার পরিবার, নূর পরিবারের পক্ষ থেকে তার পারিবারিকভাবে কিন্তু যথেষ্ট শিক্ষা বিস্তারে, মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানোর জন্য, সমাজ কল্যাণে, সর্বধর্ম সমন্বয়ে সেই কাজটা কিন্তু সেই পরিবার করে থাকে। এবং তিনি খুবই বললেন আন্তরিকভাবে যে ব্যক্তি Khalilur Rahaman যেন কখনো উপেক্ষ না হয়ে যায়। সেই জায়গা থেকে আমরা এই Khalilur Rahamanকে বলতে শুনেছিলাম এখানে ধুলিয়ান ইনসিডেন্টের প্রায় এক মাস আগে, রমজান মাসে, তাই তো নসিব যতদূর মনে পড়ছে, এখানেই একটি ইফতারি অনুষ্ঠানে, এখানে যেন মানে হিন্দু মুসলমানের মধ্যে কখনো যেন সম্প্রীতি সম্পর্ক নষ্ট না হয়, তিনি বারবারই বলেছেন। ইনফ্যাক্ট আমাদের লোগোর সামনে, ক্যামেরার সামনে উনি বলেছিলেন অত্যন্ত সংবেদনশীলভাবে যে আমরা পারস্পরিক সৌহার্দ্যে সম্প্রীতিতে বিশ্বাসী। মুর্শিদাবাদের ইতিহাস সম্প্রীতির ইতিহাস, সেখানে হিন্দুরা কিন্তু সংখ্যায় লঘু, তাদেরকে বড় ভাই যেমন ছোট ভাইকে আগলে রাখে সেইভাবেই আগলে রাখা উচিত। আজও কি সেই বার্তাই দেবেন আপনি?
অবভিয়াসলি আমি আজও সেই জায়গায় রয়েছি এবং সেই বার্তা আমি আমাদের জেলার আমি সমস্ত মুসলিম ভাইদেরকে বলবো কি আমরা এখানে মুসলিমরা সংখ্যাগুরু এবং হিন্দু ভাইরা সংখ্যালঘু, সংখ্যালঘু আমাদের ছোট ভাইয়ের মতো তাদেরকে আগলে রেখে তাদেরকে সুরক্ষা সুনিশ্চিতভাবে রাখতে হবে।
কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই আপনি বিড়ি মার্চেন্টদের সঙ্গে বৈঠক করেছেন, মালদহ থেকে কংগ্রেসের যিনি এমপি তিনিও এসেছিলেন, অন্যান্য বিধায়করা ছিলেন, বিড়ি মার্চেন্টের প্রতিনিধিরা ছিলেন, যে এই যে নয়া বর্ধিত যে বাজেট যেখানে অর্থমন্ত্রী ঘোষণা করেছেন জিএসটি বৃদ্ধি, সেখানে বিড়ি শিল্পে চল্লিশ শতাংশ বা এই তামাক জাতীয় শিল্পে যে জিএসটি বৃদ্ধি হচ্ছে, এর ফলে জঙ্গিপুর এর মতো বা মুর্শিদাবাদের একটা বিস্তর সংখ্যক মানুষ, প্রচুর সংখ্যক মানুষ যাদের জীবন জীবিকা রুটি রুজি, আর কার্যত এর আগে একটা কথা হয়েছিল প্রণব মুখার্জি যখন অর্থমন্ত্রী ছিলেন সেই সময় কথা হয়েছিল যে এই বিড়ি শিল্পের সঙ্গে যারা যুক্ত তাদেরকে বিকল্প একটা রুটি রুজির ব্যবস্থা করে দেবে কেন্দ্রীয় সরকার, সেই উদ্যোগ নেওয়া হবে, তবেই বিড়ি শিল্প থেকে তাদের পক্ষে সরে যাওয়া সম্ভব। এরকম একটা প্রস্তাবনা কিন্তু এসেছিল ইউপিএ গভর্নমেন্টের সময়, আপনার মনে থাকবে, আপনি জানেন সব বিষয়টা। সেই জায়গায় দাঁড়িয়ে চল্লিশ শতাংশ জিএসটি বৃদ্ধি জঙ্গিপুর আর ভারতবর্ষের মধ্যে মুর্শিদাবাদ সাচার কমিশনের রিপোর্টে বলেছিল অর্থনীতিতে, শিক্ষায়, দীক্ষায় ভারতবর্ষের সর্বাধিক মুসলিম জনগোষ্ঠীর বাস যেখানে পিছিয়ে রয়েছে শিক্ষায়, অর্থনীতিতে, স্বাস্থ্যে, সেই জায়গায় প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই জঙ্গিপুরে তাদের রুটি রুজি, জীবন জীবিকা, তাদের পরিবার চলে, তাদের পরিবারের শিক্ষা দীক্ষা, সন্তান প্রতিপালন, স্বাস্থ্য সবটাই বিড়ি থেকে। সেই জায়গায় এই চল্লিশ শতাংশ জিএসটি বৃদ্ধি কি আলটিমেটলি বিড়ি শিল্পে একটা বড় সমস্যা তৈরি করতে পারে? সেই জন্য কেন্দ্রীয় সরকারের কাছে কি আপনি বিকল্প কোনো প্রস্তাবনাও রাখবেন, যেরকম প্রস্তাবনা ইউপিএ গভর্নমেন্ট যেমন এসেছিল?
দেখুন, বর্তমান কেন্দ্রীয় সরকার বলতে পারা যায় বাংলার প্রতি একটা বঞ্চনা রয়েছে আর কি বিভিন্ন ক্ষেত্রে আর কি। যে বঞ্চনার শিকার আমরা বিভিন্ন রকমভাবে হচ্ছে আর কি। একশো দিনের যে যেমন তার পারিশ্রমিক না পাওয়া এবং কাজটাও বঞ্চিত, ঠিক সেরকমই আবাসের ক্ষেত্রেও তারা বঞ্চিত। এবং রাজ্য সরকারের যে সমস্ত স্কিমগুলো যেভাবে তার উন্নয়নের জন্য যেভাবে পাওনা টাকা রয়েছে সেটাও পাচ্ছে না। আমরা বাদল অধিবেশনে আমরা পনেরো জন সাংসদ আমরা গিয়েছিলাম আমাদের জলশক্তি মন্ত্রীর কাছে। আমাদের যে রাজ্য সরকারকে যে জল জীবন মিশনে যে টাকাটা দেওয়ার কথা, সে টাকাটা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো
কারণ কারণ কি বন্ধ করে দেওয়া?
এটা ওনারা বলছেন যে আমরা হিসাব পাচ্ছি না, কিন্তু তা নয়। যে যখন যেমন যেমন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা বা অফিসার্সরা যারা এসে তা দেখছেন, পরীক্ষা করছেন, আর যা যা যখন যা চাইছেন আমাদের রাজ্য সরকার সদা সর্বদা সেগুলোকে তা তার উত্তরও দিয়ে থাকছে। কিন্তু বাংলা যেন পিছিয়ে থাকে, এটি হচ্ছে তাদের লক্ষ্য। বাংলায় দু হাজার ছাব্বিশে ভোট আছে, মানুষ যেন এটা নিয়ে রাজনীতি করে, যেন বাংলার উন্নয়ন থমকে যায়, যেন তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের একটা ক্ষোভ সৃষ্টি হয়, সেটা চাইছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে জানিয়ে রাখি, বিজেপি পার্টিকে জানিয়ে রাখি, আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। কাজে মমতা ব্যানার্জি যতক্ষণ আছে আমাদের আস্থা বিশ্বাস অটুট। কেন্দ্রের বঞ্চনা থাকার পরেও কিন্তু আমাদের রাজ্যের উন্নয়ন কিন্তু এগিয়ে চলেছে এবং আগামী দিনেও এগিয়ে থাকবে।
খুব সম্প্রতি কয়েকদিন আগে আপনার জন্মদিন চলে গেল। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় জন্মদিন আপনাকে শুভেচ্ছা জানিয়ে চিঠি পাঠিয়েছেন। প্রত্যেকবারই কি পাঠান?
হ্যাঁ, প্রতিবারই চিঠি পাঠিয়েছেন, পাঠিয়ে থাকেন, এবারও পাঠিয়েছেন। আর আমি এই চিঠিগুলোকে আমি একদম ফ্রেমবন্দি করে আমি আমার অফিস ঘরে রাখি আর কি। এটা ভালো আমার স্মৃতি হিসাবে থাকবে কে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, জননেত্রী, তিনি আমাকে আমার জন্মদিনের শুভেচ্ছা দিয়েছেন আর কি।
আপনাদের এক দলের মুর্শিদাবাদে এ হ্যাঁ বলুন বলুন।
একটা বিষয়ে আপনার যে আমার কাছে জানতে চাইছিলেন, এই যে বিড়ি, আমি এই জন্য কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা বললাম, এটাও একটা যে বিড়ির উৎপাদন আজকের দিনে সর্বভারত মানে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা অন্যতম।
তার মধ্যে মুর্শিদাবাদ হায়েস্ট।
তার মধ্যে মুর্শিদাবাদ এবং মালদা, মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা সহ মালদার কয়েকটি ব্লক মিলিয়ে আর কি। এখানে বলতে পারা যায় আমাদের এই দুই যে দুই জেলায় বারো থেকে পনেরো লক্ষ বিড়ি শ্রমিক রয়েছে এবং সারা রাজ্যে প্রায় কুড়ি লক্ষ আমাদের বিড়ি শ্রমিক আছে আর কি পশ্চিমবঙ্গে। তো এদের যে প্রতি যে বঞ্চনা, আমি দ্বিতীয় টার্মে এসে আমাদের যে যিনি শ্রমমন্ত্রী ডক্টর মনসুখলাল মান্ডভিয়া, ওনার কাছে আমি নিজে গিয়েছিলাম, লিখিতভাবে জানিয়েছি আমি যে আমাদের যে দীর্ঘদিনের যে দাবি যে পিএফ অফিস যেটা জঙ্গিপুর উমরপুরে ছিল সেটা পুনরায় এখানে নিয়ে আসা হোক। আজকের দিনে ভাবুন, বিড়ি শ্রমিকদের মধ্যে মহিলারা বেশি, কোনো টেকনিক্যাল কোনো ভুল এরার যদি হচ্ছে, ডিজিটাল জানা বা আমাদের এখানে ইন্টারনেট পরিষেবা কতটা ফাস্ট সেটা আপনাদেরও জানা আছে। কাজে এতগুলো ডেফিসিয়েন্সি থাকার পরেও যে কাজটা কিন্তু কেন্দ্রের, ইন্টারনেট পরিষেবা দেওয়ার কাজ কেন্দ্রের আর কি, সেই জায়গাতে না দিয়ে আমাদের যে কিছু ভুল হচ্ছে সেগুলো সংশোধনের জন্য যেতে হচ্ছে বহরমপুর একটা শ্রমিককে। আজকে বিড়ি শ্রমিকদের মধ্যে মহিলা শ্রমিক বেশি, এই মহিলারা তো একা মহিলা যেতে পারেন না, সঙ্গে কাউকে নিতে হয়। তাহলে এই বহরমপুর ধুলিয়ান থেকে বহরমপুর যাতায়াত বা জঙ্গিপুর থেকে যাতায়াত করা, তার খরচা, তার খাওয়া খরচা, সেই সঙ্গে তার পারিশ্রমিক সেই দিনের, সেটাও কিন্তু তার নষ্ট হচ্ছে হলো আর কি। তো সেই দিক থেকে আমাদের শ্রমমন্ত্রী আমাকে জানিয়েছিলেন যে ঠিক আছে এমপি সাহেব, আপনি তো চিঠি দিলেন, আমি মানবিক দৃষ্টি নিয়ে পিএফ অফিস যেন জঙ্গিপুরে হয় আমি সেটা ব্যবস্থা করব।
পিএফ অফিসটা শিফট করানো,
তা এখন পর্যন্ত তার কোনো এ নেই, রেসপন্স নেই।
তার কারণটা কি মনে হচ্ছে, কেন রেসপন্স নেই কেন?
বাংলাকে বঞ্চনার মধ্যে রাখা, আর এছাড়া কোনো কারণ নেই। আমি বারংবার আমি লোকসভাতে বিষয়টা তুলেছি যে এলাকায় বিড়ি শ্রমিকরা কাজ করছে, যে এলাকায় বিড়ি ফ্যাক্টরিগুলো রাখা আছে, সেইখানেই পিএফ অফিসটা থাক, তাহলে পিএফ অফিসে তার গতিবিধি বা তাদের ইন্সপেকশন বা সবথেকে যেটা বেশি জরুরি শ্রমিকদের যে কাজটা, সেই কাজটা সহজভাবে করতে পারবে। কিন্তু সেটা হচ্ছে না। আমাদের এখানে আমি শ্রমমন্ত্রীকে আরও লিখে জানি লিখিতভাবে জানিয়েছি সেই চিঠিতেই সেকেন্ড দ্বিতীয় আইটেমে যে আমাদের আরও একটা ডিমান্ড ইএসআই হসপিটাল। আমাদের এখানে যতটা শ্রমিক থাকলে যে একটা ইএসআই হসপিটাল হয়, আমরা সেই জায়গা অতিক্রম করে চলে গেছি।
অথচ এই ইএসআই হাসপাতাল এখন পর্যন্ত হচ্ছে না। এমনকি ইএসআই অফিসও আমাদের মুর্শিদাবাদ জেলাতে যে আমরা দাবি রেখেছি বহরমপুরে হোক, সেটাও হচ্ছে না। আমাদেরকে শুধু যেতে হচ্ছে দুর্গাপুর অফিসে আর কি, বা কলকাতায়। আর ইএসআইয়ের যে ডিসপেন্সারি এখানে এখন পর্যন্ত কিছুই করলো না। ইএসআই কার জন্য? শ্রমিকদের জন্য। টাকাটা যে কাটছে, কোম্পানিরা যে টাকাটা জমা দিচ্ছে শ্রমিকরা চিকিৎসা বেনিফিট পাওয়ার জন্য, কিন্তু তা পাচ্ছে না, সেখান থেকেও বঞ্চিত। যেমন তেমন করে মানে এই করে দিয়ে একটা ডিসপেন্সারিতে লোক রেখে ছুঁয়ে দিয়ে কাজ চলছে, কিন্তু যেটা উপযুক্ত যে চিকিৎসা পাওয়া উচিত শ্রমিকদের, কর্মচারীদের, সেটা কিন্তু হচ্ছে না আর কি, পাচ্ছে না। তো কাজে এটাও একটা আমাদের কেন্দ্রের বাংলার প্রতি একটা বঞ্চনা আর কি। তারাপুর হসপিটালটা যে ইএসআই হাসপাতাল করবে এরকম বলছিলেন, কিন্তু সেটাও কিছু হচ্ছে না,
বিষয় যেটা হচ্ছে, আসবো আরো কয়েকটি প্রশ্ন। আপনারা যারা দেখছেন এইমাত্র শুরু করলেন দেখা, আমাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে মুখোমুখি রয়েছেন জঙ্গিপুরের সাংসদ, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান, লোকপ্রিয় ব্যক্তিত্ব, শিক্ষাব্রতী Khalilur Rahaman. খলিল সাহেব, আপনার মনে থাকবে যে প্রিয়রঞ্জন দাশমুন্সী যখন ইউপিএ গভর্নমেন্টের আমলে জল সম্পদ মন্ত্রী ছিলেন, সেই সময় ইউপিএ গভর্নমেন্টের একটা সিদ্ধান্ত হয়েছিল ফারাক্কা ব্যারেজ থেকে একটা নির্দিষ্ট জায়গা, মানে গঙ্গা সংলগ্ন তীরবর্তী এলাকাগুলোকে যে নদী ভাঙন, এই ভাঙনটাকে, গঙ্গা ভাঙনটাকে জাতীয় সমস্যা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং সেই ভাঙন যাতে রোধ করা যায় সেই সময় ইউপিএ গভর্নমেন্ট প্রিয়রঞ্জন দাশমুন্সী যখন জল সম্পদ উন্নয়ন মন্ত্রী ছিলেন সেই সিদ্ধান্ত গৃহীত হয় এবং তারপরে এই গভর্নমেন্ট আসার পরে সেই জাতীয় সমস্যা অর্থাৎ ভাঙন রোধে ফারাক্কা বা সংশ্লিষ্ট যে এলাকাটা কেন্দ্রীয় সিদ্ধান্তের মধ্যে এসেছিল সেই ভাঙন রোধের কাজ বা পুনর্বাসনের কাজ কি হচ্ছে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে?
মোটেই না। সেটা যতদূর আমার জানা আছে দু হাজার পাঁচ সালে কেন্দ্রের জলশক্তি মন্ত্রীর সঙ্গে একটা চুক্তি হয়েছিল যে up stream and down stream মিলিয়ে একশো কুড়ি কিলোমিটার, যেটা কেন্দ্রীয় জল শক্তি দপ্তর তা রক্ষণাবেক্ষণ করবে, সে ভাঙন থেকে শুরু করে তার মানে পরিচর্যা পর্যন্ত আর কি। কিন্তু এটা চলতে থাকলো, এটা কাজ ক্রমশ চলতে থাকলো। দু হাজার সতেরো সালে এসে দেখা গেল এ রাতারাতি এটাকে উইথড্র করে নিয়ে বলে দেওয়া হলো যে কি না, আমরা মাত্র আট বা নয় kilometre total up and down স্ট্রিমের মধ্যে কাজটা করবে আর কি, বাকিটা রাজ্য সরকারকে করতে হবে। আমরা কি মনে করব, কেন্দ্রীয় সরকার যে স্বপ্ন মানুষকে দেখিয়ে এসেছেন कि अच्छे दिन आएंगे, सबका साथ सबका বিকাশ আর সবকা বিশ্বাস, কোথায়?
বিকাশ।
কোথায় আজকে গঙ্গা ভাঙনের যে কাজগুলো হচ্ছে সব আমাদের রাজ্য সরকারের মধ্যে মধ্যে দিয়ে হচ্ছে। কেন্দ্রীয় সরকার আমাকে আমরাও দেখা করে দাবি জানিয়েছি। আমরা একটা সময় তিনজন চারজন সাংসদ গিয়ে তিনারা আমরা দাবি জানিয়েছি, সংসদে আমরা বলেছি, তিনারা বলছেন মানে কোনো রকম রেসপন্স দিচ্ছেন না। এটা পরে একটা চিঠির মাধ্যমে জানিয়ে দিলেন, এই Khalilur Rahaman লোকসভায় বলেছেন, উত্তরে জানালেন যে এটা রাজ্য সরকার করবে। এটা কি? এটা কি মানুষের বিকাশ? এটা কি কেন্দ্রকে বুঝতে হবে না যে আমাদের এখানে যে কোনো ইন্ডাস্ট্রি নেই, যেটুকুনি আমাদের এগ্রিকালচার ল্যান্ড রয়েছে আর কি, সেটাও কিন্তু ক্রমশ সেটাও ক্ষয় হয়ে যাচ্ছে। আমরা চেয়েছিলাম মন্ত্রীর কাছ থেকে যে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনে, সেখানে কয়েক হাজার একর জমি খালি পড়ে আছে, পুনর্বাসনের জন্য এই জমিগুলো দেওয়া হোক। কিন্তু সেখানেও তিনারা কোনো চুপ, কোনো রকম কোনো রকম রেসপন্স করছেন না আর কি। এটা বড়, আমরা সেখান থেকে মনে করি যে বাংলার প্রতি এটাও বঞ্চনা।
আসবো সাগর দিঘিতে। খলিল সাহেব, সাগর দিঘি রাস্তা নিয়ে এত চর্চা একেবারে চচ্চড়ির জায়গায় চলে গেছে, এবারে কি বলবেন আপনি?
দেখুন, সাগরদিঘি কাবিলপুরের যে রাস্তা, আমি কাবিলপুর বাসের সঙ্গে আজও আমি একমত, সেখানে একটা উন্নত মানের রাস্তা হোক আর কি, এটা আমারও দাবি। ওনাদের দাবি আছে পিডাব্লিউডি থেকে আর কি হোক আর কি, কিন্তু আমরা তার অথরিটি নই। আমরা পিডাব্লিউডিকে বলতে পারি বা আমরা অন্য দপ্তরে গিয়ে বলতে পারি, কিন্তু চাই কাবিলপুরের মানুষের জন্য রাস্তাটা যত শিগগিরই হয় হোক, এটা আমি সেটা আমার সরকারের কাছে সে প্রস্তাব দিয়েছি। আমি যতদূরভাবে আমাদের জেলা শাসকের কাছ থেকে জেনেছি, এটা টেন্ডার খুব দ্রুত হতে যাচ্ছে আর কি, ফান্ড মানে রাস্তাটা স্যাংশন হয়ে গেছে। কাজে আশা করব এই রাস্তা হয়ে গেলে কাবিলপুরবাসী অনেক উপকৃত হবেন, যাতায়াতের সুবিধা হবে, ভালো হবে।
আপনি রাজ্য হজ কমিটির চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পরে হজ যাত্রীদের মধ্যে রাজ্যের কি সংখ্যাটা বেড়েছে বা মুর্শিদাবাদে হজ যাত্রীদের সংখ্যা আগে থেকে বেড়েছে?
আপনার একটা প্রশ্নের মধ্যে ছিল যে এই চল্লিশ পার্সেন্ট জিএসটি হলে পরে বিড়ি শ্রমিক কী হবে আর কি।
হ্যাঁ।
দেখুন, আমি বাংলার প্রতি বঞ্চনা এটাও বলতে গেলে বলা যায়, কেন্দ্রীয় সরকার যেভাবে টোব্যাকো অ্যাক্ট এর মধ্যে দিয়ে যেভাবে সিগারেট পান মশলার সঙ্গে যেভাবে বিড়িটাকেও অ্যাড করে রেখেছে, সেটা আমরা দাবি রেখেছিলাম যে বিড়িকে আলাদা করা হোক।
কারণ বিড়িতে টোটালটাই হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট, এখানে কোনো মেশিন ব্যবহার হয় না, এখানে কোনো পাওয়ার ব্যবহার হয় না, এখানে কোনো কেমিক্যালও ব্যবহার হয় না, সবটা ন্যাচারাল প্রোডাক্ট এবং হ্যান্ডমেড। তো যার জন্য এটাকে টোবাকো অ্যাক্টের মধ্যে বিড়িকে আলাদা করে দেওয়া হয়। কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকমভাবে আমাদের এই যে দাবি সেটাকে তেনারা মানছেন না। ক্রমশ এমনভাবে পিকটোরিয়াল ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে আজকে অনেক ধূমপায়ী বন্ধুরা তাদের স্মোক ধূমপান করা থেকে তেনারা কিন্তু সরে আসছেন। কেন্দ্রীয় সরকারও চাইছে যে এটা হেলথ হ্যাজার্ড, একে বন্ধ করার জন্য এরকমভাবে ক্রমশ আইন চাপিয়ে দিয়ে তাকে এবং জিএসটি ট্যাক্স চাপিয়ে দিয়ে এই শিল্পটাকে ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আমাদের দাবি রয়েছে কি ঠিক আছে, কয়েকজন ম্যানুফ্যাকচারার আছেন, তিনারা তো অন্য কোনো কাজ করে নেবেন, কিন্তু এই যে লক্ষ লক্ষ শ্রমিক, বিড়ি শ্রমিক, তাদের কী হবে? তাদের জন্য ভাবনাটা কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে। একমাত্র বিড়ি শিল্পের ক্ষেত্রে শ্রমিকদের মজুরিটাই রাজ্য সরকার ঠিক করে থাকেন, সেটা আমরা আবার এখানে এসে নিচুতলায় আমরা বাইপার্টাইট এগ্রিমেন্ট করে সেই এগ্রিমেন্টের মাধ্যমে কাজটা হয়ে থাকে। বাকি সবটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে, সব লাইসেন্সগুলো আমাদেরকে সেখান থেকে নিতে হয়। সেখানে কি পিকটোরিয়াল হবে সেটাও কেন্দ্রীয় সরকার করে দেন, জিএসটি বা এক্সাইজ ডিউটি বা তার কি হবে সেটাও কেন্দ্রীয় সরকার ঠিক করে থাকেন। তো কাজ কেন্দ্রীয় সরকারকে ভাবা উচিত এই সমস্ত মানে লক্ষ লক্ষ না, মোর দ্যান ক্রোর্স যে বিড়ি শ্রমিক সারা দেশে রয়েছে তাদের কথা ভাবা উচিত। কাজে যে জিএসটি কথা আমরা শুনতে পাচ্ছি আগামী দিনে, এখনও গত তিন তারিখে তা ফাইনাল হয়েছে, এখনও আমরা সম্পূর্ণ বা অ্যাকচুয়াল নোটিফিকেশানটা পাইনি। পেলে আমরা বুঝতে পারবো যে তামাকের উপরে কী ট্যাক্স হচ্ছে, বিড়ির ওপরে কী ট্যাক্স হচ্ছে, পাতার ওপরে কী ট্যাক্স হচ্ছে।
যে প্রশ্নটা করছিলাম যে সাগরদিঘি নিয়ে তো আপনি উত্তর দিলেন, এইবার আর একটা প্রশ্ন করব, সেটা হলো যে যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে কি আপনার কোনো বৈরিতা কখনো ছিল? মানে উনি মাঝে মাঝে বিভিন্ন মন্তব্য করেন আপনাকে নিয়ে।
উনি আমার বড় ভাইয়ের মতো, আমার সঙ্গে প্রতিটি মানুষের একদম আন্তরিক হৃদয় নিয়ে আমি মানুষের সঙ্গে মেলামেশা করি, কথা বলি, ব্যবহার রাখি।
এটা ছিল এবং এটাই আছে এবং আগামী দিনেও এটাই থাকবে। রাজনীতিটা বড় কথা নয়, মানুষ Khalilur Rahaman, এটাই হচ্ছে আমার কাছে বড় কথা।
খুব গুরুত্বপূর্ণ। এবং শেষ দিকে আপনারা দেখছেন লাইভ অনুষ্ঠান, আমাদের সঙ্গে রয়েছেন মুখোমুখি অনুষ্ঠানে জঙ্গিপুরের সাংসদ Khalilur Rahaman, যিনি রাজ্য হজ কমিটির চেয়ারম্যান এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জঙ্গিপুরে তাকেই সভাপতি করেছেন পুনরায়। আর সেই জায়গা থেকে তার প্রতি আস্থা রয়েছে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের। একবারে শেষ দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন দিকটা ভালো লাগে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন দিকটা ভালো লাগে?
দেখুন, দিদির যে আমার রাজনীতির তিনি আমার আইডল আর কি, আইকন হিসাবে রয়েছেন। তিনার যে ত্যাগ, তিনার যে আদর্শ, তিনার যে চিন্তা ভাবনা সারা বাংলার সাধারণ মানুষের জন্য আর কি, এটা আমাকে উৎসাহিত করেছে এবং এই মানে এই উৎসাহ থেকেই আমি কিন্তু দিদির প্রতি সেই আস্থা বিশ্বাস জ্ঞাপন রেখে আমি দলের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছি আর কি। পাশাপাশি অভিষেকবাবু আমাদের, তিনি এই মুহূর্তে আমাদের লোকসভায় দলনেতা হয়েছেন, তিনাকে আমি অনেক অনেক আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তিনি আমাদেরকে যেভাবে পরামর্শ দিয়ে যাচ্ছেন, ঠিক দিদির যেটা করে আগে আমাদের দিয়েছেন সেটাও অভিষেকবাবুর কাছ থেকে আমরা পাচ্ছি।
অনেকে বলছেন একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা নির্বাচন, এই দুটো নির্বাচনের পর ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, এবারের নির্বাচন নাকি একটা মহারণ হতে চলেছে এবং অতীতের যে ক্যালকুলেশনগুলো ছিল, একুশে যা মিলেছিল প্রত্যাশিত ছিল, চব্বিশে মিলেছিল, এবার নাকি শাসক দলকে একটা পর্যদস্ত অবস্থায় পড়তে হবে বিভিন্ন মহলে চর্চা। এর উত্তর দেবে যদিও ছাব্বিশে ভোটের ফলাফল। আপনার কি মনে হয় আপনার সাংগঠনিক জেলায় একেবারে ফারাক্কা, সামশেরগঞ্জ থেকে লালগোলা বিভিন্ন প্রান্তে আপনার বিধানসভা ঘুরে?
দেখুন, বিরোধী দল ইতিপূর্বে দু হাজার একুশেও কী বলেছিল সেটা আপনারা শুনেছেন বা আপনাদের মনে পড়বে। আমি আবারও দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে, আমি আবারও সেই কথা বলছি, একুশে যা তৃণমূল কংগ্রেস রেজাল্ট করেছে, ছাব্বিশেও তাই রেজাল্ট করবে।
শেষ প্রশ্ন, এবারে নির্বাচনে আপনার জেলাতে, সাংগঠনিক জেলায় বিধায়কদের মধ্যে কোনো পরিবর্তন, নতুন কোনো প্রার্থী হতে পারেন না, যারা আছেন তারাই টিকিট পাবেন, না এর উত্তর দেবে সর্বোচ্চ মহল?
দেখুন, এটা মানে সর্বোচ্চ মহলই বলবেন আর কি। হ্যাঁ, আমাদের সর্বভারতীয় আমাদের নেত্রী দিদি ঠিক করবেন।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন আমাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে ছিলেন সবসময় সামাজিক মাধ্যমে জঙ্গিপুরের সাংসদ, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান, লোকপ্রিয় ব্যক্তিত্ব, সমাজসেবী Khalilur Rahaman. এই লাইভ অনুষ্ঠানে তিনি যে আমাদের সময় দিয়েছেন সেই জন্য অনেক তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এবং শিক্ষক দিবসে আবারও সবাইকে, শিক্ষকদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। পবিত্র নবী দিবস, নবী দিবসে সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। লাইভ অনুষ্ঠানে সাংসদ যা বক্তব্য রাখলেন সেই বক্তব্য একান্ত তার ব্যক্তিগত, এই জন্য সবসময় টিভি চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল, যা মুর্শিদাবাদে এক দশকেরও বেশি সময় ধরে সংবাদ, সংস্কৃতি, বিনোদন, রাজনীতির খবর পরিবেশন করে থাকে। আবারও Khalilur Rahaman সাহেবকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
আমি ছিলাম উপস্থাপক।